আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে কৃষি কথা চ্যানেলে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটি হচ্ছে মালটা বাগানে মালটা চাষ পদ্ধতি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ফল, মালটার ফল প্রত্যেকটি গাছে এত সুন্দর অপরূপ সৌন্দর্য নিয়ে ধরে আছে, যা দেখে আসলে সত্যি মনোমুগ্ধকর এবং সত্যি মনটা জুড়িয়ে যাচ্ছে। এই গাছে ম্যাক্সিমাম তিনশো পঁয়ষট্টিটার মতো গাছ রোপণ করা আছে। প্রত্যেকটি গাছে এই পনেরো থেকে পঁচিশটা একটা করে ডগায় ডালে ছড়িয়ে ছিটে আছে ফল। সেই ক্ষেত্রে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, গাছের কোয়ালিটি খুব সুন্দর আছে এবং প্রত্যেকটি গাছ একই লেভেলে একই মাপে সুন্দর করে ফল ধারণ করে আছে। দেখা যাচ্ছে যে একটি করে ডগায় দুইটা, পাঁচটা, সাতটা করে ফল আমরা দেখতে পাচ্ছি। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এই যে মালটা ফল বাংলাদেশে চাষ শুরু হয়ে গেছে অনেক আগেই, এখন মোটামুটি ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। এই মালটা ভিটামিন সি এর উপকারিতা অনেক গুণ বেশি। আমরা আজকে এই ভিডিওতে দেখতে চেষ্টা করতেছি যে কিভাবে আমরা বাড়ির উঠানের পাশে উঁচু জায়গাতে মালটার গাছ লাগিয়ে মালটা চাষ করতে পারি। তার একটা এক্সাম্পল এটাই যে আমরা চাইলেই বাড়ির উঠানে বা আঙ্গিনায় বা আঙ্গিনার পাশে সুন্দর করে মালটা চাষ করতে পারি। আমি এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং মালটার ফলগুলো অপরূপ সৌন্দর্য নিয়ে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ধরে আছে প্রত্যেক প্রত্যেকটা গাছে। এর পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তো অবশ্যই দয়া করে কমেন্টস এবং সাবস্ক্রাইব এবং নোটিফিকেশনটি অ্যালার্ট করে রাখবেন। আশা করি পরবর্তী সময়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।